শুনছো প্রিয়, সারা বাংলাদেশের মানুষ যেরকম ময়মনসিংহের গৌরীপুরকে ঐতিহ্যের জন্য ভালোবাসে, ঠিক সেরকমই আমিও তোমায় ভালোবাসি। ঐতিহ্যবাহী rajgouripur হওয়া সত্ত্বেও আমাদের gouripur যেরকম প্রাকৃতিক দিক দিয়ে সেরা, ঠিক সেরকমই আমি আমার সেরাটা দিয়ে তোমায় ভালোবাসি। তুমি আমায় গৌরীপুরের খেলার মাঠে যতই দৌড়াও না কেন, আমি তোমার জন্য রাজগৌরীপুরের জমিদার বাড়িগুলোর মতো শতবর্ষ দাঁড়িয়ে থাকবো। শুনছো প্রিয়, হুমায়ুন আহমেদ স্যার যেরকম gouripur জংশন নিয়ে বই লিখেছে, আমিও আমাদের ভালোবাসা নিয়ে একটা বই লিখতে চাই। আমার মনটা কিন্তু তোমার জন্য রাজগৌরীপুরের মধ্যবাজার এবং পাটবাজার মোড়ের জ্যামের মতো না। আমার মনটা তোমার জন্য অনন্ত সাগরের মতো বিশাল আর সাগর রোডের মতো সোজা রাস্তা। রাজগৌরীপুরের আরকে স্কুল, নুরামি স্কুল এবং গার্লস স্কুলে যেরকম সবার চান্স পাওয়ার স্বপ্ন, ঠিক সেরকমই আমার তোমাকে পাওয়ার স্বপ্ন। শুনছো প্রিয়, তোমার যদি কখনো খুব মন খারাপ হয়, তাহলে তোমার মন ভালো করার জন্য বাবুল ভাইয়ের দোকানে রাজগৌরীপুরের ব্যাসটা তোমাকে খাওয়াবো। তোমার যদি কখনো খুব ঘুরতে ইচ্ছে করে, তাহলে তোমায় নিয়ে যাব কোনাপাড়া বিল অথবা রামগোপালপুর জমিদার বাড়ি। তুমি আমায় গৌরীপুরের তিনটি জায়গার মতো অবহেলা করো না। এক, gouripur বঙ্গবন্ধু চত্বর, দুই, গৌরীপুরের খেলার মাঠের গ্যালারি, আর তিন, হাসপাতাল রোডের রাস্তা। এই তিন জায়গার মতো আমাকে অবহেলা করো না, তাহলে আমি শ্যামগঞ্জ বাজারের মতো পুরো ছাই হয়ে যাব, যে আগুন নিভানো যাবে না অনন্ত সাগরের সব পানি দিয়েও। বাংলাদেশের সবচেয়ে বড় বঙ্গবন্ধু ভাস্কর্য যেমন আমাদের রাজগৌরীপুরের কলতাপাড়ায় বানিয়ে গেছে ক্যাপ্টেন মুজিবুর রহমান ফকির, ঠিক সেরকমই আমি তোমার জন্য একটা ভাস্কর্য বানাতে চাই। আমাদের রাজগৌরীপুরের বীরাঙ্গনা সখিনা বিবির ভালোবাসা যেরকম সবার কাছে স্মরণীয়, আমিও চাই আমাদের ভালোবাসা সবার কাছে স্মরণীয় হয়ে থাক। আমাদের রাজগৌরীপুরটা যেরকম অসাম্প্রদায়িক এবং সুন্দর শহর, আমিও চাই আমাদের ভালোবাসাটাও ঠিক এরকম সুন্দর হোক। শুনছো প্রিয়, এত ভালোবাসার পর যদি তোমার কাছে আমি সেই অবহেলায় পাই, তাহলে আমি তোমার সেই অবহেলা নিয়ে থাকতে চাই, যেরকমটা আছে আমাদের গৌরীপুরের রেল স্টেশন।